আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই, এখানের কিন্তু বেশিরভাগ পরীক্ষার্থীর কিন্তু পরীক্ষা পড়েছে হাবিবুল্লাহ বাহার কলেজ, আপনার শান্তিনগর, ঢাকা এক হাজার। এখন এখানে কিভাবে যাবেন সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোন অঞ্চল থেকে গেলে কিভাবে সহযোগে আপনারা যেতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকে ভিডিওতে। তাই আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। এই যে হাবিবুল্লাহ বাহার কলেজে শান্তিনগর কার কার পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কাদের পরীক্ষা পড়ছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই জানাবেন যারা ভিডিওটা দেখতেছেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দেই, এই যে লোকোমোটিভ পদের সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা আপনার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনার সাজেশনটা নিতে পারবেন। এখন চলুন শুরু করি। যারা মানিকগঞ্জ সাভার, মানিকগঞ্জ সাভার গাবতলী এই রুট থেকে যারা যাবেন তারা সরাসরি কিন্তু মৎস্য ভবন নামবেন, মৎস্য ভবন থেকে কাকরাইল যাবেন। কাকরাইল যাওয়ার পরে ওখান থেকে কারো জিজ্ঞাসা করলে কিন্তু অবশ্যই আপনারা ওখান থেকে জানতে পারবেন। আর যারা গাজীপুর থেকে আসবেন, গাজীপুর থেকে যারা আসবেন তারা মৌচাক নামবেন, এইখানে বলাকা বাস পাওয়া যায়, ওইখান থেকে সরাসরি আপনারা কলে এই যে হাবিবুল্লাহ বাহার কলেজে ওইখানে আপনারা সরাসরি ভাবে আপনারা কিন্তু যেতে পারবেন যারা ওইখান থেকে যাবেন। আর যারা আপনারা সদরঘাট থেকে আসবেন, সদরঘাট থেকে সরাসরি বিজয় সরণি বাস পাওয়া যায়, ওখান থেকে পল্টন যাবেন, পল্টন থেকে আপনারা সরাসরি সরাসরি কিন্তু হাবিবুল্লাহ বাহার কলেজে যেয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আর যারা গুলিস্তান ওদিক থেকে আসবেন সরাসরি বাস পাওয়া যায়। আর যারা দূর দূরান্ত থেকে কমলাপুর থেকে আসবেন ওইখান থেকে বাস পাওয়া যায়, ওইখান থেকে সরাসরি আপনারা আসতে পারবেন, কোনো ধরনের টেনশন নেই। আর যাদের বেশি প্রবলেম, যারা চিনবেন নাই যে আপনাদের তাদের সেলফোন আছে, এরকম লোকেশন অন করে আপনারা এরকম খালি টানবেন, আপনারা সম্পূর্ণভাবে একবার জানতে পারবেন যে কলেজ, এই কলেজটায় বেশি পরীক্ষার্থী, কারণ হলো এই কলেজটা অনেক বড়, এই কলেজটা মূলত অনেক বড়, তার জন্য এখানে কিন্তু বেশিরভাগ পরীক্ষার্থীরাই পরীক্ষার সিট পড়ছে হাবিবুল হাবিবুল্লাহ বাহার কলেজে, ঠিক আছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই প্রিপারেশন নেন ভালোভাবে, যেহেতু সময় নাই, তারা প্রিপারেশন নেন ভালোভাবে, প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। হাবিবুল্লাহ বাহার কলেজের ঠিকানা আমি দিয়ে দিলাম। আর যদি আপনারা আপনাদের সেলফোনের মাধ্যমে আপনারা লোকেশনের মাধ্যমে আপনারা সকল ধরনের তথ্য জানতে পারবেন। ঢাকার মধ্যে কিন্তু এই কলেজটা আপনারা যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলে কিন্তু বিজয় সরণির যে ওইখান থেকে যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন হাবিবুল্লাহ বাহার কলেজ এই যে শান্তিনগর একবারে কাছে ঢাকার মধ্যে। তাই আপনারা যারা প্রিপারেশন ভালোভাবে নেন, আপনার যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে।